নমস্কার। কবিতা গণতন্ত্র। চুপ, এখন গণতন্ত্র উৎসব চলছে। ধুলা ওড়ানো রাজপথে কত শত পায়ের মিছিল অধিকারের স্লোগান তুলছে। বিস্ফোরণ ঘটে একটা দুটো, সন্ত্রাসের আগুন ধরায়। শান্তিরা নিধিরাম সর্দার, সন্ত্রাসবাদীর ভয়ে একদম ঠুঁটো। চুপ, ওরা গণতন্ত্র সঙ্গীত গাইছে, ক্লান্ত শ্রান্ত কর্কশ কণ্ঠে। দলীয় তরজা গানে মুখর, শত্রুতার সীমানা ছাড়িয়েছে। রাজপথে সাজানো উৎকোচ বিপণী, কারো হাতে খাবারে পূর্ণ, কারো বা হাতে অর্থের সুগন্ধি। দলীয় কর্মীর বিশেষ চাহনি। চুপ, গণতন্ত্রের পরনে আজ রণসাজ। মন্ত্রী উজির সৈনিকের বেশে, আম আদমির খালি হাত। উৎসবের মেজাজে চলে সন্ত্রাস রাজ। বিপ্লবীদের অনেক রক্ত ঝরানো স্বাধীনতা বিকিয়েছে আজ লোভের মূল্যে। বিকৃত আজ বিবেকের বাণী, ফিরল আবার অত্যাচারের কথকতা। চুপ, গণতন্ত্রের পিঠে মাদল বাজে, দুর্নীতির ঢাকে পড়ে ছাপ্পার কাঠি। লোভের আগুনে ক্ষমতা পুড়ছে, স্বৈরতন্ত্র আসে শয়তানের সাজে। পেশির তর্জন জোরের মুলুকে, মন্ত্রী চলেন তুঘলকি চালে। অস্ত্রের গর্জনে ভীত নাগরিক পলায়নরত এই তালুকে। হায়, লালসার ঘ্রাণে উন্মত্ত দানব, গণতন্ত্র উৎসব ধর্ষণরত। উৎসব না এটা মারণযজ্ঞ, উলঙ্গ হয়েছে যন্ত্র মানব। চলছে দিনে দুপুরে গণতন্ত্রের লুণ্ঠন। গণতন্ত্র আজ পদানত দলিত। গণতন্ত্র পিঞ্জরে রয়েছে বন্দি। বাকরুদ্ধ গণতন্ত্র যেন এক প্রহসন। জনতা আজ নিশ্চুপ নির্বাক, ভাষাহীন কলরবে মুখর। কবরের মাটিতে চাপা পড়ে থাকে, প্রতিবাদ ঝড় হবে না সবাক। ধন্যবাদ।